নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া সলভ, পা কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া সলভড, আর অজস্র পরিমাণে ফুল সেটাও সলভড। মানে প্রত্যেকটা জিনিস আপনাদের যেগুলো চাই জবা গাছ থেকে সব কটা পাবেন। একদম ঘরোয়া পদ্ধতিতে নিয়ম মেনে আজকের যে পরিচর্যা দেখাবো বন্ধুরা, আপনাদের ফেলে দেওয়া জিনিসগুলো থেকে আপনারা কিন্তু গাছকে খাইয়ে দিতে পারলে সেই গাছে ফুল ফুটবে ঝাঁকে ঝাঁকে, গাছের বৃদ্ধি হবে দুর্দান্ত, আর সাথে গাছের পাতা ঠিক এই রকম চকচকে সবুজ হয়ে থাকবে। তো বন্ধুরা, কোন পরিচর্যা, কোন মানে ফ্রির যে খাবার বলতে পারেন, সেই খাবার গাছকে দিতে পারলে আপনাদের গাছগুলো ফুলে ফুলে ভরিয়ে রাখবে, আপনাদের জবা বাগান, আপনাদের জবা ফুল গাছে ভরে থাকবে বাগান, সেটা কোন পরিচর্যায় তো আজকেরই দেখাবো। যেভাবে দেখাবো একদম সেইভাবে করুন, একদম সহজ পদ্ধতিতে। গাছ ঠিক বৃষ্টি থেমে যাওয়ার পরে, অর্থাৎ যে টানা নিম্নচাপ চলছিল বা টানা যে রেনি সিজনের যে বর্ষাকালের যে বৃষ্টি, সেই বৃষ্টি চলছিল, তারপরে এখন চড়া রোদ উঠছে এবং মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, কিন্তু সেটা খুবই কম। তো যাই হোক, সেইখানে দাঁড়িয়ে আমরা এই পরিচর্যাটা করব এবং যদি আমাদের জবা গাছে এইভাবে পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু আমাদের জবা গাছগুলো যেমন ফুল দেবে, তেমন তার পাশাপাশি ফুলের সাথে সাথে আসবে ঝাঁকে ঝাঁকে কুঁড়ি। তো বন্ধুরা, ফুলের আকারও হবে বড়। তো কোন পরিচর্যার ফলে সেটা অবশ্যই দেখাবো। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে, তাই বলবো বাগানপ্রেমী বন্ধুরা সবাই চ্যানেলটিকে সাথে রাখুন, অবশ্যই উপকার পাবেন। আর সবার মাঝে শেয়ার করে দিন চ্যানেলটাকে, যাতে সহজে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। এবং বাগান কিন্তু জানেন তো বন্ধুরা, মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমাদের প্রদান করে থাকে। আর জবা ফুল নেই এমন বাগানই কিন্তু খুবই কম আছে যারা জবা ফুল গাছ করেন না। প্রত্যেকটা শখের ছাদ বাগানির বাড়িতেই কিন্তু এই রকম জবা ফুল গাছ পাওয়া যায়। তাই আজকের যে পরিচর্যাটা দেখাবো সেটা একদম সিম্পল ওয়েতে থাকবে, একদম ফেলে দেওয়া যে জিনিসগুলো ঘর থেকে সেই জিনিস জবা গাছকে খাইয়ে দিতে পারলে জবা গাছের পাতা যেমন চকচকে সবুজ হবে, তেমন ঠিক এইভাবে ঝাঁকে ঝাঁকে কুঁড়ি এসে আমাদের গাছগুলোকে ভরিয়ে দেবে অজস্র ফুলে। তো বন্ধুরা, একটা জিনিস বলবো, জবা গাছ জবা গাছের মাটি কিন্তু সঠিকভাবে বানাতে হবে বন্ধুরা, আর পোকার আক্রমণের হাত থেকে দূরে রাখতে হবে গাছকে। তাহলেই কিন্তু এই তরল মানে সার বলুন বা যে খাবার মিক্সড খাবার আমরা মাটিতে দিই বলুন, বা আজকের যে খাবারটা দেখাবো সেই খাবারই বলুন, সেটা তখনই ভালোভাবে কাজ করবে যখন থাকবে গাছ পোকামুক্ত, রোগ পোকামুক্ত গাছ যদি থাকে, সুস্থ সবল গাছ যদি থাকে, এই খাবার দিলে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। কারণ গাছে ফুল ফোটাতে গেলে পটাশিয়ামের ব্যাপক পরিমাণে দরকার। আজকের যে জিনিসটা দেখাবো তার মধ্যে পটাশিয়াম কিন্তু ব্যাপক মাত্রায় থাকবে এবং এই খাবারটাকে আমরা যদি দশ দিনের ব্যবধানে টবের মাটিতে প্রদান করতে পারি তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে। তো কী খাবার কত দিনের মধ্যে এবং কোন খাবারটা দেবো কোন খাবারটা দেবো না, দশ দিনের পরে যখন দ্বিতীয়বার দেবো বা তৃতীয়বার দেবো তখন কোন খাবারটা দেবো আর কোন খাবারটা দেবো না, চলুন জেনে নিই। তার আগে বলে দিই, এটা দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে পেঁয়াজের খোসা বা অনিয়ন পিল যেটাকে বলা যায়। এই পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম, পটাশিয়াম অধিক মাত্রায় থাকে এই পেঁয়াজের খোসায়। আর তার পাশাপাশি যেটা দেখছেন আলুর খোসা, এই আলুর খোসাতেও রয়েছে অত্যধিক পরিমাণে পটাশিয়াম। এবং সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন সেটা রসুনের খোসা। এই রসুনের খোসাটা দেওয়ার খাবারের সাথে সাথে একটাই উদ্দেশ্য, যেটা বললাম যে গাছের টবের মাটি থেকে কিন্তু পিঁপড়ে বা ক্ষতিকারক পোকামাকড়গুলো যেমন চলে যাবে এর গন্ধে, রসুনের খোসা খোসার গন্ধে, তেমন কিন্তু ডিকম্পোস্ট হয়ে গিয়ে পরবর্তীকালে মাটিটাকে অনেকটা অ্যাসিডিক করে তুলতে সাহায্য করবে। যে অম্ল মাটি আমাদের জবা গাছ পছন্দ করে সেই অম্ল মাটি কিন্তু করে তুলতে সাহায্য করবে আমাদের এই পরিচর্যা। দেখুন বন্ধুরা, অনেক কিন্তু খাবার পরবর্তীকালেও মাটিতে দেওয়া যায়। অবশ্যই আমি জবা গাছের যে পরিচর্যাগুলো মাসিক দেখাই সেইগুলো মাসিক পরিচর্যা করবেন। তার পাশাপাশি যদি আমরা এই জৈব পরিচর্যাগুলো করতে থাকি এতে কোনো ক্ষতি হয় না গাছের। উপরন্তু এই যে উপকারী যে জৈব ছত্রাক, এই সমস্ত জৈব খাবারগুলো ডিকম্পোজ যখনই হবে, উপকারী যে জৈব ছত্রাক সেগুলো তৈরি হবে, যার ফলে কিনা জৈব ব্যাকটেরিয়া তৈরি হবে, যেগুলোর ফলে কিন্তু খাবার দাবারগুলো গাছের যে মাটিতে থাকে সেই খাবারগুলোকে ভেঙে ফেলতে অনেক অনেক মানে সুবিধা হয় এদের ফলে। এবং এই জৈব খাবার যত বেশি দেওয়া যাবে গাছ কিন্তু তত দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং টবের মাটি তত উর্বর হবে। তো বন্ধুরা, এইভাবে যেটা দেখালাম সেইভাবে কেয়ার করবেন, তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাচ্ছেন। সমস্ত উপাদানগুলোর মধ্যে আলু পেঁয়াজের মধ্যে কিন্তু ব্যাপক মাত্রায় রয়েছে পটাশিয়াম, যেটা গাছকে অধিক পরিমাণে পটাশিয়ামের যোগান দেবে এবং গাছে ফুল আনতে কিন্তু ব্যাপক একটা সাহায্য করবে। তো এবার কিভাবে দেব সেটা দেখে নিই। জাস্ট এই রকম মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে টবের যে মাটি আছে সে তার থেকে যদি যাদের দেখুন আরেকটা কথা এর মধ্যে বলে দিই যে টবের থেকে অন্তত দুই থেকে তিন ইঞ্চি মাটি কিন্তু নিচে রাখবেন, মানে টবের কিনারা থেকে, যাতে করে আমরা কিনা খাবারগুলোকে সঠিকভাবে গাছের মাটিতে প্রদান করতে পারি। আর যাদের কাঁড়া মানে প্রায় সমান সমান মাটি আছে তাদেরকে বলবো কিছুটা মাটি এই সময় তুলে নেবেন, তুলে নিয়ে অন্তত দু আড়াই ইঞ্চি গ্যাপ রেখে দেবেন, দিয়ে তার মধ্যে কিন্তু এইভাবে খাবারটা দিয়ে উপরে যেটা দেখাবো এই মিক্সড করে দেওয়ার পরে সেই জিনিসটা দেবেন। আর টবের মাটিতে আগাছা একটাও হতে দেবেন না। এই খাবারগুলো পাওয়ার পরে কিন্তু আগাছাগুলো আরও কিছু বেরোবে, তো সেগুলোকে দেখা মাত্রই তুলে ফেলে দেবেন। আর এখন যে জিনিসটা দেখছেন এইটা উপরে মালচিং করে দিতে হবে। এটা ভার্মি কম্পোস্ট, যাদের কাছে এক বছরের পুরনো গোবর সার আছে তারা সেই গোবর সারও ব্যবহার করতে পারেন। আর ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে মালচিং আকারে খোসাগুলোকে দিয়ে, কোনো খোঁড়াখুঁড়ির দরকার নেই, টবের মাটি এই সময় খুঁড়তে যাবেন না। টানা বৃষ্টি হয়েছে, তারপরে চড়া রোদ বা গরম মাটি কিন্তু যেরকম হয়ে আছে, এতে করে খোঁচাখুচি করতে গেলে অনেক সময় ফিডার রুটগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং আমরা সবাই জানি পুনে ভ্যারাইটি বা বেঙ্গলের বেঙ্গালুরু ভ্যারাইটির জবাগুলো ভীষণ সেন্সিটিভ হয়, উপর থেকে এমনিতেই এই বৃষ্টির জলের মধ্যে ডাইব্যাক বা এই ধরনের কোনো কিছু হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এইরকম কোনো মাটি খোঁচাখুচির দরকার নেই, জাস্ট ওপরে খোসাগুলোকে মালচিং করে দিয়ে উপরে কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা এক বছর পুরনো গোবর সার ঠিক এইভাবে যেভাবে দেখালাম এই রকমভাবে ছড়িয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। জলটা ভরপুর দেওয়ার কোনো প্রয়োজন নেই, যতটা পরিমাণ লাগবে মোটামুটি দশ বা বারো ইঞ্চির টবের জন্য তিনশো থেকে চারশো এমএল পর্যন্ত জল আপনারা টবের মিডিয়ার মধ্যে দিয়ে দেবেন। তাহলে দেখবেন এরপরে যখন যদি পারেন আরেকটা কাজও করতে পারেন, এর উপরে যদি সাধারণ মাটি কিছু তুলছে তুলেছেন যারা, তারা কিন্তু মাটিটাকেও হালকা করে ছড়িয়ে দিতে পারেন। তবে যেটা বললাম টবের থেকে অন্তত দুই ইঞ্চি গ্যাপ রাখবেন মাটির লেভেলের, তাহলে দেখবেন যে এই হলুদ হয়ে যাওয়া পাতা, কালো হয়ে যাওয়া পাতা, এই সমস্তগুলো সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন যদি এই যে পরিচর্যাটা করেন। আমার এই গাছটা দুর্বল গাছ, সেই কারণে এই গাছটার উপরে আমি পরিচর্যাটা করলাম এবং রেজাল্ট পাওয়া যাবে কীরকম সেটা আগামী দিনে আপনারাই দেখবেন যে রেজাল্ট কীরকম পেয়েছি আমার গাছগুলো থেকে। তো এইভাবে ভরে ভরে ফুল তো দেবে জবা গাছ, তার পাশাপাশি টবের মাটিতে যে সমস্ত পিঁপড়ে বা কেন্ন এই ধরনের যে ক্ষতিকারক পোকামাকড়গুলো সেগুলো কিন্তু একটাও থাকবে না, পালাবে ওই রসুনের গন্ধে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বলবো দশ দিনের ব্যবধানে এই পরিচর্যাটা যখন করবেন, এরপরে যখন দেবেন তখন মাটি হালকা করে খুঁচিয়ে কোনো কম্পোস্ট আর দেওয়ার প্রয়োজন নেই, না গোবর সার না ভার্মি কম্পোস্ট, জাস্ট যে তিনটে উপাদান দেখালাম, আলুর খোসা, পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা একত্রে মিশিয়ে আপনারা দিয়ে দেবেন। এবার কতটা পরিমাণে নেবেন, পেঁয়াজের খোসা আর আলুর খোসা দুটো মোটামুটি, মানে আলুর খোসা দুটো আলু মাঝারি সাইজের, সেই খোসা দশ বা বারো ইঞ্চি টবের জন্য। পেঁয়াজের খোসাও ওই রকম তিন তিনটের মতন মাঝারি সাইজের পেঁয়াজের খোসা, আর রসুনের খোসা একটা গোটা রসুনের কোয়া মোটামুটি মাঝারি সাইজের, তার থেকে যে কটা খোসা বেরোয় সেই কটা খোসা। এই নিয়ে সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই। এই কটা জিনিস নিয়ে আমি যেটা দেখালাম সেই রকমভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর খালি দেখবেন গাছ এই রকমভাবে চকচকে সবুজ পাতা এবং অজস্র ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগানকে। তাহলে বন্ধুরা দেরি না করে আজকের যে পরিচর্যাটা দেখালাম দশ বা বারো ইঞ্চি টবের জন্য, যে পরিমাণে যে যে জিনিস নিতে বললাম, যতদিনের ব্যবধানে দিতে বললাম, ঠিক সেইভাবে পরিচর্যা করুন, গাছ ভরে যাবে অজস্র ফুলে। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা, হ্যাপি গার্ডেনিং।